প্রকারের জন্মস্থানই আমাকে চরে, আমরা চরেই।
রাজদরিদ্রার মৌজার পেটের উপর দিয়ে, নাভির উপর দিয়ে গেছে নদী। নদী রাজদরিদ্রা গ্রামের ওই পাশে সবাই বাস করে, আর এই পাশে যা জমি জমা উঠেছে এটার মধ্যে শুধু আমরা একাই এখন এসেছি।
তার মানে একটি মাত্র বাড়ি।
হ্যাঁ, শুধু একটা মাত্র বাড়ি এই চরের পার, আমরা দুই ভাই থাকি এখানে বউ বাচ্চা নিয়ে।
এই যে নল কাঠা এটা বলে না,
এটা কাটা, এটাতে করলাম লিগে জমি কাটা বুঝ করবো, লিগে জমি বুঝ করবো।
এই যে নল দিয়ে তো এগুলো আগেকার আমলে মাপজোকের একটা ই ছিল, প্রচলন ছিল।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাবনা জেলার আমিনপুর থানার যমুনা নদীর তীরে গড়ে ওঠা রাজধরদা চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করছেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো।
এইগুলোর উপরেই আমাদের সংসার, সব কিছুই মাছ সালফাল সব কিছু এইগুলোর উপরে। কিন্তু আমরা সরকার থেকে কিচ্ছু পাই না। এই যে আমরা ক্ষেত খোলা সার বিষ দেই, এই সরকার থেকে দেয়, এইগুলো আমরা কিছুই পাই না।
এই চরটার নাম কি চর?
এই চরটার নাম হইল রাজদৈর্যা।
এ বাড়ি তো আপনার, এটা
হ্যাঁ, আমাদের।
একদম নদীর পাশে, কিভাবে থাকেন এখানে?
হ্যাঁ, থাকি নদীর পাশে। এখন কি করব, জায়গা জমি এনে আছে, এখন গরিব মানুষ আমরা, এখন করি কম্বা খাওয়া লাগে, সেই জন্য আমরা এনে থাকি। আমাদের আর বাড়িঘর নাই, কিছু নাই। এনে আছে, নদী ভেঙে গেছিল, ভাঙার পরে আবার এই জায়গায় এসে রইছি। এই যে এখন এটা সব করি মরিয়ে আমরা এখন খাতেছি। আমাদের খুব কষ্ট, কারেন্ট মারেন্ট নাই, কিছু নাই, বিদ্যুৎ নাই, খুব অসুবিধা আমরা চলাফেরা করি। এখন নদী ভেঙে গেছে, নাই কিছু নাই, কার জায়গায় জমি থাকবো, এনে নদীর পাড়ে এখন থাই। এখন আল্লাহর নাম টাম নিয়ে এখন আল্লাহ যা করে করবি, এই আশা করেই থাহি বেটা। আর এখন আমরা কি করব। পনেরো ষোলো বছর এই জায়গা বাড়িঘর করছি, লইছি, আসে তাও আসে আসে হামলা টামলা দেয়, কি করব এখন জানের বয়তে তাও থাকি। জায়গা মাগা থাকলে আমরা চলে যেতাম, জানের নিরাপত্তা নাই, ঘুম পেরে পাইনি সারা রাতে। যে আমার স্বামী তো ঘুমই পারে না, সারা রাত ধরে বসে থাকে, বসে থাকে। আমরা একটু ঘুম পারি রাত তিনটে তা চারটের সময় ওই সময় যা তারপরে ঘুম আসে সবাই। আর বর্ষার দিন তো ঘুমই পারি পাই না, নৌকা এনে টলার ঠেয়া দিয়ে সেই সপ্তাহ নিয়ে নিয়ে যাবি, যা আছে গরু বাছুর সব নিয়ে যায়। এখন আমরা সচেতন থাই, এখন কী করবো? এখন আমাদের কোনো জায়গায় তার স্থান নাই যে আমাদের জায়গা বাস নাই যে আমরা এখানে সরি মরে যাবো। জমির দাম হইলো পঞ্চাশ হাজার, সত্তর হাজার, ভালো হলে এক লাখ এইরকম যায় দাম।
এই এক লাখ টাকা কি বিঘা?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে, অত দূর ছিল ভেঙে গেছে, আর হরিয়ে আইসি কেমনে কেমনে ভেঙে যায়, প্রতি বছরই ভেঙে যায়। এখন আবার এবার এখন অনেক বাদ দিছি, এখন শুনতেছি যে ওই চাপ খায় মানে এনে বাড়ির লেগে এখানে ভেঙে না যায় বাড়ায় গুনা দিয়ে, আর সেইটাই তো ভয়। আল্লাহর ফান নির্ভর করি এখন আমাদের মারলেও কাটলেও এখন আর আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। শোন, আমরা ঘরে এনেই আমাদের আমাদের ঘর বাড়ি নাই, কিছুই নাই, টাকা পয়সা নেই, কোন যাবে এখন এনেই আমাদের জীবন করা লাগবে।
এই যে বাড়ি কি আপনার?
জি, আমাদের বাড়ি।
এই যে একদম চরের মাঝখানে একটি মাত্র বাড়ি, তাও নদীর পাশে, কিভাবে থাকেন এখানে?
জি। থাকি আমরা মনে করেন এখানে কৃষির কাজ মাজ করি, গরু ছাগল আছে, আবাদ সাবাদ করে খাই আর কি। মনে করেন চরের কাজ কাজ করা লাগে, সে লেগেই নদীর পাড়ে যত কষ্টই হোক আর যত সমস্যাই হোক আমাদের থাকা লাগে আর কি।
এইখানে থাকতে ভয় করে না?
এখন ভয় করলে তো ভাই কিছু বলার নাই, কারণ সব কিছুই পরিস্থিতিতে শিকার। ভয় করলেও থাকতে হবে, সবাই তো পেটের দায় থাকে, বোঝেন নাই? যত ভয় ঝড় বৃষ্টি আসুক আমাদের এখানেই মনে করেন থাকে। এখন তাও একটু মনে করেন যে ভালো আছে আর কি। যে সময় এখান থেকে পানি টানি আর কি ভরা থাকে সে সময় আমাদের একটু ভয় হয় আর কি। মনে করেন নৌকা বাড়ির কাছে একবার বাড়ির সাথে চাপে, এই গরু ছাগল এটা মেটা মনে করেন টানা হেঁচড়া করে জেনে যেটা পায় সেটা নিয়ে যায়। সে সময় মনে করেন এটা মানে দুর্যোগ শুরু হয়ে যায় আমাদের উপরে আর কি, মানে অনেকটাই চাপ পড়ে আর কি। সারা মনে করেন যে এখন যেরকম আছে এরকম থাকলে আমাদের কোনো সমস্যা হয় না। এই সারা চকের লোক মুখ যত আছে মানে একটু চা পান খালিও এটা পান খালি মানে এসে বসে খায়, মানে আমাদের এটা ছায়া পায় কি আর কি। যত চরের লোক যত লোকজন আছে আমরা তাদের একটা ছায়া দিয়ে রাখি আর কি।
অনেক বড় একটা চর, একটি মাত্র বাড়ি, আর সেটাও আপনাদের বাড়ি।
জি, এটাই। জি, তো আমরা এই মনে করেন আমরা ছাড়া এই জায়গায় থাকার মতো না কোনো লোক নেই। আর দুই তিন তিন তিনে যে ঘর দেওয়া স্যার সে সামর্থ্য আমাদের নাই তো।
আমরা যদি এখন টিন কিনে এনে নিয়ে এসে একখান ঘর দেবো আর কি, সে সামর্থ্য আমাদের আল্লাহ তাআলা দেয় নাই, সেজন্যই ভাঙাচোরা ঘর আর কি।
বন্ধুরা দেখুন, এই যে ঘরটি দেখুন, একদম ভাঙাচোরা একটি ঘর, ছোট্ট খপরি ঘর। ওপর দিয়ে এই যে পাট খড়ি দিয়ে চালের শীষে চাল বানানো হয়েছে। আর এখানেও কিন্তু থাকে, দেখুন উন্মুক্ত ঘরে একটি মাত্র বাড়ি এই চরে, আর সেই বাড়িতেই এই ঘরেই নাকি লোকজন বসবাস করে। এইখানে মানুষজন বসবাস করেন, এই যে চৌকি, আর ঠিক এই হলো গরু রাখার ঘর, অর্থাৎ গোয়াল ঘর হিসাবে ব্যবহৃত হয়। কিন্তু এই একটি ঘরের মধ্যে তারা গরু বাছুর রাখেন, নিজেরা থাকেন। কারণ কিন্তু একটাই, সেটি হচ্ছে একদম নদীর পাশে বাড়ি থাকার কারণে চোর ডাকাতের ভয়ে তাদের কিন্তু এই ব্যবস্থা। এই বাড়িতে নাকি ইতিপূর্বে চোর ডাকাত ঢুকেছিলেন, এই তারা নদী পথে এসে গরু বাছুর সব চুরি করে নিয়ে যায়। এই ভয়ে কিন্তু তারা সারা রাত এই গরু বাছুর পালন লালন করেন যেগুলো, সেগুলো পাহারা দিয়ে থাকেন। এই চরে একটি মাত্র বাড়ি, আর সেই বাড়িটি আপনার। এখানে কিভাবে থাকেন?
জি জি থাকি ভাই, এখানে আমাদের বাপ দাদার জমি জমা আছে, থাকি। আর আমাদের তো উপারে কোনো জায়গা জমি নাই, ঠিক আছে, সেই জন্য এখানে বাড়িঘর করে থাকি। আমাদের ফসল ফলাদি ফলাই, গরু বাছুর পালি, এইভাবে। যার কিচ্ছু নাই ভাই, কিছুই নাই। বাবার বাপ দাদার এরিয়া ছিল এটা, নদীতে আগে আর পঞ্চাশ বছর আগে ভেঙে গেছিলো, সেটা এখন আবার প্রায় তিরিশ বছর ধরে উঠেছে। এখন আমাদের ওখানে বাড়িঘর করার মতো জায়গা মাত্র পাঁচ শতাংশ জায়গা। এতে আমরা ভাই চারটে, চারবার ছেলে পেলে নিয়ে আমাদের পোষায় না, সেই জন্য আমরা এখানে আমার দাদার এখানে একটা দাগ, এই দাগ ধরে আমরা বাড়ি করছি। এই পাশ দিয়ে এই পাশ দিয়ে চারিদিক দিয়ে আমাদের জমি জমা। আমরা এখানে ফসল ফলাদি ফলাই, এই যেটা বললাম যে গরু বাছুর পালি, এইভাবে আমরা জীবনযাত্রা করি।
এখন আমাদের তো বলে উপায় নাই, ওপারে আমাদের জায়গা নাই, এখানে যে শ্বশুরের একটুক জায়গা, এই জন্য এই জায়গাতে আমরা আছি। এই এখানে আসছি দশ বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে।
কত বছর ধরে থাকেন এখানে? দশ বছর। তাহলে একদম নদীর পাশে, এটা ভেঙে যাবে না?
ভাঙা ভাঙতে তো পারি, ধরুন সেই বয়ান এটা হচ্ছে পরের ইচ্ছে, ভাঙলে কিছু বলার নাই, আল্লাহর ইচ্ছে এটা।
মাথায় কি সার?
সার। জি, এই ইরি লাগাবো।
কি করবেন এগুলা? এর ধানে দেবেন?
জি,
কয় প্যাকে বলছেন ধান?
আমরা কামলা আনছি
কামলা দিছেন? কত টাকা রোজ কামলা দেন?
ছয়শো।
এই ঘাস কাটতেছি মোষের জন্য।
ঘাস কাটতেছেন? গরু আছে?
আছে তিনটে।
তিনটা। আপনার বাড়ি কোথায়?
বৈষ্ণবী চরে।
বৈষ্টমী চর তো এই চর থেকে অনেক দূরে।
হ্যাঁ, কিলো সারি।
এত দূর আসতেন ঘাস কাটার জন্য?
নাই আমাকে ঘাস ঘুষ কিছু।
তাহলে এই যে আপনি মহিষের গাড়ি বান না?
হ্যাঁ, মহিষের গাড়ি ভাই।
এই চরে মহিষের গাড়ির প্রচলন আছে?
হ্যাঁ আছে।
এই মহিষের গাড়িতে কি করেন?
মহিষের গাড়িতে ধরেন এই কোলের সময় কোলে টোলে নেই, ভাড়া দেয় বেটারা। আবার হইলো ধানের ধান ভাই, বুঝছেন? আবার ধরেন এমনি কত শস্য মস্য কত আগর বগর আবাদ আছে না, সব ওইখানে সব ওঠে, ওইখানে নেই।
তাহলে কিরকম কামাই করেন?
মোটামুটি ধরেন বছর গেলে তাতে দেখা যায় লাখ দুই লাখ আড়াই লাখ এরকম কামাই হয়।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। চরে ভাত খাইতেছেন, কি করেন এই চরে?
পরে যে জমি ধান লাগাইছি, জমিতে সেচ দিতে এসেছি।
ও, ধান লাগাইছেন। তাহলে এই জমিতে এর আগে কি বুনছিলেন?
সরিষা বুনেছিলাম।
কেমন হয়েছিল ভাই শস্য?
সরিষা মনে করেন যে মোটামুটি হয়েছিল, তাও দুই আড়াই মন করে নামছে।
যে খেতে কি বুনবেন?
ধান লাগাবো,
ধান লাগাবেন? এর আগে কি লাগাইছিলেন?
শস্য।
কেমন হয়েছিল ভাই শস্য?
শস্য হয়েছিল, ভালো হয়েছিল, আসলে চুমকা লাগিয়ে আমার ইয়া গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
অভাবী সংসার, খাইতে খুঁটিয়ে দুই চার বিঘে জমি টমি আবাদ করি খাই, মনে করেন লাহা জমি
ও, এই জমি আপনি টাকা দিয়ে রাখছেন?
জায়গা দিয়ে লাগছে।
কেন নিজের কোনো জমি জমা নাই?
নিজের জমি জমা থাকলেও নদীতে গেছে সব, নদীতে, এই জন্যে লাহিয়ে খাই আমরা।
সব নদীতে গেছে। ছেলে সন্তান নেই আপনার?
হ্যাঁ, আল্লাহ দুটি ছেলে দিছে, দুটি মেয়ে দিছে।
কি ছেলেরা কামাই রোজগার সচ্ছল,
হ্যাঁ, ছেলেরা ব্যবসা বাণিজ্য করে, আর
ব্যবসা বাণিজ্য করে?
আমি এটা দোক আবাদ সাবাদ করি, এই আল্লাহ পাক চালায়।
আমার পিছনে দেখতে পাচ্ছেন ভালো শস্য হয়েছে, দেখুন অনেক বড় বড় শস্য, ফলনও খুব ভালো হয়েছে। এই শস্য ওঠানোর পরে কিন্তু তারা আবার ধান বপন করবেন, আর এখন কিন্তু ধান বুনছেন। প্রতিটি জমিনেই কিন্তু ভালো শস্য এবং ধান হয়।
এই ক্ষেত কি আপনার?
হ্যাঁ,
এটা কিভাবে রাখছেন এই ক্ষেতটা?
এটা শোন করালি টাকা দিয়ে।
ও টাকা দিয়ে। এখানে কি বুনবেন?
এই যে গাইরি দান,
এই যে আপনি জমিনে এই যে এইটা দিয়ে কি করলেন?
এটা দেখ করলাম লিগে জমি কাটা বুঝ করবো, লিগে জমি বুঝ করবো।
জমি বুঝ করবো।
জমি বস করবেন?
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এই যে নল কাঠা এটা বলে না, এই যে নল দিয়ে তো এগুলো আগেকার আমলে মাপজোকের একটা ই ছিল, প্রচলন ছিল।
এটা কাটা। হ্যাঁ
এটা দেখি জমি মেপে বের করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতটুকু বের করলেন?
এটা এখন কালি করবো, কালি করে এখন যেটুকু হিসাব করে যদি তিন পে হয় তাহলে তিন পে, এক বিঘে এক বিঘে, আধ বিঘে আধ বিঘে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি বলতেছেন?
ইরি ধান লাগছি
এই ধানটা আপনি কি ধান বুনতেছেন? এটা নব্বই।
নব্বই,
এই ধান কি খুব ভালো হয়?
ভালো হয়।
কেমন আছেন?
ভালো আছি,
এই যে রোদের মধ্যে শস্য কি করতেছেন এগুলো?
বাড়িতেছি।
শস্য বাড়াচ্ছেন?
হ্যাঁ,
এই শস্য কেমন হয়েছে?
ওই সে বিঘে বইতে মন তিনেক করে দুই মন হয়, এক মন হয় ফসল বিঘে।
এই শস্যর পরেই তো আপনারা কি বুনবেন?
তিল বুনবো।
তিল।
তিল ধানের
অনেকে ধানও বুনতেছে দেখতেছি।
ধান আছে, ধানও আছে, তিল আছে, সব
ধানের জায়গায় ধান বুনবো, ধানের জায়গায় ধান বুনবো, আর যে জায়গায় তিল লাগবে তিল বুনবো।
দাদা কেমন আছেন?
ভালোই আছে।
এই বৃদ্ধ বয়সে চোখে আসছেন রোদের মধ্যে,
খেত খোলা দেখা লাগে আবাদ করে আমরা কিছু মানুষ
কে ছেলে সন্তান নাই?
আছে না,
তারা খেতে আসেন না? আসে না।
আমরা নদী ভাঙা মানুষ, সেই জন্যই তো চলাফেরা করে যা বলতে দেখে তাই খাই। আর দুই মনলি এক মনলি আবাদ করে ভুঁই ভাগ নিজে ভুঁই ভাগ, বুঝছে।
গরু কয়টা আছে?
গরু নাই, ছাগল আছে কয়েকটা।
ও ছাগলের জন্য ঘাস কাটতেছেন?
হুম,
ছাগল কয়টা আছে?
চার পাঁচটা আছে।
চার পাঁচটা।
সকালে আসছি, জিরা আসি, ভাত নিয়ে আসি না।
ওদের ভাত নিয়ে আসছেন।
হ্যাঁ,
ও খেতে কাজের লোক আছে।
কাজে লোক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে আপনাকে দোয়ায়।
এই যে খেতে ধান বুনছেন,
হ্যাঁ, এই ধান লাগাইছি, হয়েছে, আল্লাহ দিছে, ভালোই দিছে।
কেমন হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ক্ষেত নিড়িয়ে দিচ্ছেন,
হ্যাঁ, হাতায় দিতেছে।
এই হাতিয়া দেওয়ার পরে তার সার মেরে দিবেন,
সার দেবো, হ্যাঁ, সার বীজ বিষ ভিটামিন দিয়ে দেবো।
তখন ধানগুলো আর একটু।
হ্যাঁ, ধানগুলি বড় হয়ে যাবে।